এই ভিডিওতে আমি দেখাবো আপনারা খুব সহজে কিভাবে কুয়ালালামপুর থেকে লাংকাইতে যেতে পারেন। লাংকাইতে যাওয়ার উপায় দুইটা। প্রথমত আপনারা প্লেনে যেতে পারেন, দ্বিতীয়ত আপনারা ফেরিতে যেতে পারেন। তবে প্লেনে যেতে অবশ্যই অরিজিনাল পাসপোর্টের দরকার, কিন্তু ফেরিতে যেতে কোনো প্রকার পাসপোর্ট লাগবে না। এখানে আমরা চুজ করেছি ফেরিকে, কারণ আমি আমার লাইফে কখনো ফেরিতে করে দুই তিন ঘন্টা জার্নি করার সুযোগ পাইনি, যার কারণে আমি এই সুযোগটা কাজে লাগাচ্ছি। সেই সাথে লাংকাইতে গিয়ে কী কী করছি, কোথায় থাকছি, কী খাচ্ছি এবং আপনারা লাংকাইতে গেলে কোন কোন জায়গাগুলো অবশ্যই ঘুরে দেখা দরকার, সব কিছু নিয়ে আলোচনা তো থাকছেই। তো চলেন লাংকাউই ট্যুর শুরু করা যাক।
লাংকাউই মালয়েশিয়ার সবচেয়ে বিখ্যাত পর্যটন গন্তব্যগুলির মধ্যে একটি। এটি সেলাঙ্গর প্রদেশের বাহিরে এবং মালয়েশিয়ার উত্তর পশ্চিমে থাইল্যান্ড সীমানার কাছাকাছি অবস্থিত। এটি প্রাকৃতিক সৌন্দর্য, সমুদ্র সৈকত, বনভূমি এবং অ্যাডভেঞ্চার কার্যকলাপের জন্য অত্যন্ত জনপ্রিয়। শুধু তাই নয়, এই দ্বীপে লাংকাউই মূল দ্বীপ ছাড়াও আরও ছোট ছোট নিরানব্বইটি দ্বীপ রয়েছে। তো চলেন এইবার এই লাংকাউই দ্বীপে যাওয়া যাক। প্রথমত আমাদের জার্নিটা শুরু হয় আমার রুম থেকে। আমরা একটা গ্রাব নিয়ে রওনা দেই কুয়ালালামপুর টিবিএস বাস স্টেশনে। মালয়েশিয়াতে বাসে করে কোথাও যেতে চাইলে অবশ্যই চেষ্টা করবেন বাসের টিকিটগুলো আগে থেকেই অনলাইনে কেটে রাখার, নয়তো বাস স্টেশনে এসে যদি আপনি কোথাও যেতে চান তাহলে আপনাকে বাস স্টেশনে অনেক সময় বসে থাকতে হবে, কারণ এখানে আপনি টাইমলি টিকিট পাবেন না। যারা মূলত বাসে যাতায়াত করে তারা আগে থেকেই অনলাইনে টিকিট বুক করে রাখে। আমরা প্রায় তিরিশ মিনিটের মতো জার্নি করে বাস স্টেশনে এসে পৌঁছাই।
রাইট now আমরা টিবিএস বাস স্টেশনে এসে পৌঁছাইলাম। এই টিবিএস বাস স্টেশন থেকে আপনারা পুরো মালয়েশিয়ার যে কোনো জায়গাতে যেতে পারবেন, সব জায়গাতে এখান থেকে বাস পাওয়া যায়। তো আমরা এখান থেকে আজকে চলে যাচ্ছি কুয়ালা প্যালিসে। কুয়ালা প্যালিসে আমাদের বাসের টিকিট কাটা আছে। এখান থেকে এগারোটা বাজে তিরিশ মিনিটে বাস রওনা দেবে। এখন আমাদের প্রায় আট ঘন্টার মতো লাগবে কুয়ালা প্যালিস যেতে। আমরা এই টিকিটগুলো আগে থেকেই অনলাইনে বুক করে রাখছি, কারণ এখন চলতেছে চাইনিজ নিউ ইয়ার। তো এখন আগে থেকে যদি টিকিট সংগ্রহ না করি বা টিকিট বুক করে না রাখি তাহলে টিকিট পাওয়া সম্ভব না। তো এই টিকিটগুলো আমরা আজ থেকে আরও পনেরো দিন আগে রেড বাস অ্যাপটি থেকে বুক করে রাখছি। তো আপনারা যদি যে কোনো জায়গায় মালয়েশিয়ার মধ্যে বাসের টিকিট বা ফেরির টিকিট কাটতে চান তাহলে অবশ্যই রেড বাস অ্যাপটি ইউজ করতে পারেন। এটা অনেক সিম্পল একটি অ্যাপস। তো আজকে আমার সাথে আরও এই চারজন ট্যুর পার্টনার আছে। তো এখন এখান থেকে কুয়ালা প্যারিসে গিয়ে তারপর সেখান থেকে আমরা ফেরিতে করে লঙ্কায় চলে যাব। তো কুয়ালা প্যারিস গিয়ে তারপর আপনাদের সাথে নেক্সট ভিডিও দেখাচ্ছে।
আপনারা ফেরিতে করে লাংকাউই যেতে দুইটা স্টেশন ব্যবহার করতে পারেন, পেনাং ফেরি স্টেশন অথবা কুয়ালা প্যালিস ফেরি স্টেশন। তবে বাস স্টেশন থেকে পেনাং যেতে সময় লাগবে মাত্র পাঁচ ঘন্টা এবং কুয়ালা প্যালিস যেতে সময় লাগবে আট ঘন্টা। এদিকে রাত বারোটার পরে কোনো বাস নেই, ওইদিকে সকাল দশটার আগে কোনো ফেরি নেই, যার কারণে আমরা বেশি সময় নিয়ে যাচ্ছি কুয়ালা প্যালিসে। আমরা বাসের টিকিট অনুযায়ী আরও এক ঘন্টা আগেই বাস স্টেশনে এসে পৌঁছাই এবং এখানে কিছুক্ষণ বসে থাকার পরে আমাদের বাস চলে আসে এবং আমরা বাসে গিয়ে উঠে পড়ি।
যেহেতু আমাদের জার্নিটা অনেক দূরের পথ, এজন্য সামনের সিটগুলোই বুকিং করছিলাম। কুয়ালালামপুর টিভিএস বাস স্টেশন থেকে আমাদের কুয়ালা প্যালেস যেতে পার পার্সন টিকিটের প্রাইস পড়েছিল ষাট রিঙ্গিত করে। তবে পেনাং যেতেও পঞ্চাশ থেকে ষাট রিঙ্গিতের মধ্যেও আপনারা টিকিট পেয়ে যাবেন। আপনাদের সুবিধা মতো আপনারা কুয়ালা প্যালেস অথবা পেনাং যেতে পারেন। দেন বাস চলতেছে বাসের মতো। আমি একটু ঘুমানোর চেষ্টা করলাম। কয়েক ঘন্টা পর সকাল হয়ে যায়, কিন্তু আমাদের গন্তব্য এখনও চলে আসেনি। চোখ খুলে দেখি বাস চলতেছে একদম গ্রামের মেঠো পথ দিয়ে। আমার সকালটা যে এত সুন্দরভাবে শুরু হবে আমি কল্পনাও করিনি, কারণ গ্রাম আমার অনেক বেশি প্রিয়। আর মালয়েশিয়াতে এসে এই প্রথম আমি গ্রাম দেখলাম। রাস্তার দুই ধারে ধান ক্ষেত, সাথে কত সুন্দর পাহাড়, মনটা জুড়িয়ে গেল। গ্রাম দেখার লোভ সামলাতে না পেরে চলে গেলাম একদম সামনে ড্রাইভারের কাছে। প্রায় তিরিশ মিনিট ধরে মন ভরে গ্রাম দেখলাম। তারপরে আমাদের গন্তব্য চলে আসে কুয়ালা পেরলিস।
আমরা প্রায় নয় ঘন্টা জার্নি করার পরে সকাল সাড়ে আটটার দিকে কুয়ালা প্যালেস স্টেশনে এসে নামি। এই স্টেশনের নাম হচ্ছে T B S Kuala Perlis bus terminal. তো এখান থেকে মাত্র দুই থেকে তিন মিনিট হাঁটলে আপনারা ফেরিতে ওঠার জন্য টিকিট কাউন্টার পেয়ে যাবেন। তো এখানে মূলত টিকিট আপনারা এসেও কাটতে পারবেন অথবা অনলাইন থেকেও কাটতে পারবেন, কারণ এখানে সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত অনেক লোকাল ফেরি এবং এখানে বেশ কয়েকটা কোম্পানির ফেরিও চলাচল করে। সো এখানে এসেও আপনি টিকিট কাটতে পারবেন। তবে এখানে এসে যদি টিকিট কাটেন তাহলে এক দুই ঘন্টা অবশ্যই বসে থাকা লাগবে। আমাদের টিকিট অলরেডি কাটা আছে, আমাদের হচ্ছে ফোনে কিউআর কোড আছে, এগুলো শুধু স্ক্যান করবো আর আমরা চলে যাব।
এখানে আমরা সকালের নাস্তা শেষ করে টার্মিনাল ফেরি স্টেশনে ঢুকে পড়ি এবং একটা ফেরি চলে যাওয়ার পরে পরবর্তী ফেরিতে যারা যারা যাবে সবাইকে একটা ওয়েটিং রুমে ঢুকালো। দেন একটু পরে আমাদের ফেরি চলে আসলো এন্ড আমরা ফেরিতে গিয়ে উঠি। তো বিশ মিনিটের মধ্যে সবাই ফেরিতে উঠে পড়ে অ্যান্ড ফেরি রওনা দিয়ে দেয়। অ্যান্ড আমি ফেরির ভিতর থেকে বাইরের বিভিন্ন সামুদ্রিক দৃশ্যগুলো উপভোগ করতে থাকলাম। তবে ভাবছিলাম যে জানালার সাইডে মনে হয় সিট পাবো, কিন্তু ভাগ্যক্রমে জানালার সাইডে সিট পাওয়া যায়নি। তারপরেও ক্যামেরা থেকে জুম করে বাইরের দৃশ্যগুলো দেখা যাচ্ছিল। ফেরিতে করে যাওয়ার জন্য টিকিট প্রাইস মাত্র এক একজনের পঁয়ত্রিশ রিঙ্গিত করে লাগবে। আপনারা পঁয়ত্রিশ থেকে চল্লিশ রিঙ্গিতের মধ্যে টিকিট পেয়ে যাবেন। ফেরি থেকে দেখলাম এখানে পাহাড় আর সমুদ্রের অপূর্ব মিলনে তৈরি হয়েছে এক স্বর্গীয় পরিবেশ। প্রাকৃতিক সৌন্দর্য ভরা এই স্থানে সমুদ্রের নীল জলরাশি এবং সবুজ পাহাড় একসাথে আপনাকে স্বাগত জানাবে। দূর থেকে দেখতে পাচ্ছি পাহাড়ের চূড়া যা আকাশের সাথে মিশে গেছে। নিচে সমুদ্রের তটরেখা, যেখানে সোনালি বালুতে ঢেউয়ের স্পর্শ যেন এক শান্তির অনুভূতি দেয়। প্রাকৃতিক এই শান্ত পরিবেশে মন ভরে নিঃশ্বাস নিলাম আর অনুভব করলাম জীবনের শান্তি ও সুখ।
এমন সৌন্দর্য দেখতে দেখতে প্রায় এক ঘন্টা বিশ মিনিট পর চলে এলাম আমাদের কাঙ্ক্ষিত ফেরি স্টেশনে। ফেরি থেকে নেমে স্টেশন থেকে বের হয়ে আমাদের প্রথম গন্তব্য হোটেলে যাব এবং হোটেলে চেক ইন করব। হোটেলে যাওয়ার জন্য আমরা যে গাড়িটা ব্যবহার করি, এই গাড়িটা আমাদের ড্রাইভার সহ অনেক আগে থেকেই বুক করা ছিল। আপনাদের যদি ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে আপনারা এখানে অনেক নামি দামি গাড়ি বা বাইক ভাড়া নিয়ে চালাতে পারবেন। আমাদের যেহেতু ড্রাইভিং লাইসেন্স নেই আর আমরা যেহেতু চারজন, এজন্য আমরা একটা গাড়ি ঠিক করি। এই গাড়িটা আমাদেরকে চার দিন সার্ভিস দিবে। আমাদের এই গাড়িটি ড্রাইভার সহ পার ডে ভাড়া পড়েছিল দুইশো রিঙ্গিত করে। গাড়ি নিয়ে যখন রাস্তায় ছুটবেন, চোখে পড়বে পাহাড়ের আঁকাবাঁকা পথ, দুই ধারে নারিকেল গাছ আর ধান ক্ষেত। রাস্তার এক পাশে উঁচু সবুজ পাহাড় আর অন্য পাশে নীল জলরাশি, যেন প্রকৃতির এক অনন্য মিলবন্ধন। প্রায় তিরিশ মিনিটের মধ্যে আমরা হোটেলে এসে পৌঁছাই। হোটেল নেওয়ার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন চেনাং বিচের আশেপাশে হোটেল নেওয়ার, কারণ সবথেকে বেশি হোটেল এবং খাবারের রেস্টুরেন্ট চেনাং বিচের আশেপাশেই পাবেন। আমাদের হোটেলটি ছিল চেনাং বিচ থেকে মাত্র এক কিলোমিটার দূরে এবং আমাদের হোটেলের পার ডে ভাড়া পড়েছিল একশো পঞ্চাশ রিঙ্গিত করে।
হ্যালো গাইস, মাত্র হোটেলে এসে পৌঁছালাম। আমরা টোটাল ষোলো ঘন্টা জার্নি করলাম, মানে রুম থেকে বের হয়েছিলাম গত রাত দশটার দিকে, এখন বাজে প্রায় দুইটা। তো এখন প্রায় আমাদের ষোলো ঘন্টা জার্নি করা শেষে আমরা হোটেলে এসে পৌঁছালাম। আমাদের এগুলো সব আগে থেকেই বুকিং করা ছিল। এই যেটা হোটেল, ওই পাশে একটা বেড, এই পাশে একটা বেড, তো চারজন থাকা যাবে অনায়াসে। এসিও আছে হোটেলে, অ্যান্ড টেলিভিশনও আছে, তো মোটামুটি সব দিক থেকে ভালো। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আর আমাদের নেক্সট প্রোগ্রামগুলো আমি একটা একটা করে ভিডিও পার্ট করব, তো প্রতিটা পার্টে একটা একটা করে জায়গা দেখাবো। মানে আমাদের একদিনের প্ল্যান একটা করে ভিডিও আপলোড করব, আর একদিনের প্ল্যানটা আমি একটা ভিডিওর মধ্যে কভার করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন। টাটা।